সেই মূর্তিকে অপমানিত করা হয়েছে। শুধু তাই নয়, আমি জানি না এরা কোন ধর্মে বিশ্বাস করে যে অন্য ধর্মের দেবদেবীকে অপমান করলে তাদের ধর্মে কি কোনো লাভ হয় বা পুণ্য হয়, আমার তো অন্ততপক্ষে জানা নেই। যারা অন্যের ধর্মকে সম্মান করতে জানে না, তারা নিজের ধর্মকেও সম্মান করতে জানে বলে আমার মনে হয় না। এবং যেভাবে এখানে মানুষ আতঙ্কিত হয়ে আছে, এখনো মন্দিরটা শুরু করতে পারে না। আমি এদেরকে বললাম, মাননীয় মুখ্যমন্ত্রী তিরিশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী তিরিশ তারিখে মানুষকে বোকা বানানোর জন্য কাঁথিতে জগন্নাথ মন্দিরের উদ্বোধন করছে। আমি এখানকার স্থানীয় মানুষকে আবেদন জানিয়েছি যে ওই তিরিশ তারিখে আপনারা এই মন্দিরকে নতুন করে পরিষ্কার করে আসল মন্দির প্রতিষ্ঠা করুন। ওই নকল হিন্দুদের দিয়ে কাজ হবে না, আসল হিন্দু চাই। সেই আসল হিন্দু আসল মন্দির প্রতিষ্ঠা হবে, প্রয়োজনে আমি এখানে আসব।
ভাই কি বলবো আমি, সব থেকে বড় কথা হচ্ছে এটাই, এটাই হচ্ছে সুকান্ত মজুমদার, এ হচ্ছে বিজেপির একজন বিধায়ক। আচ্ছা এবার আমি তোমাদের কয়েকটা কথা বলি। আমি জানি আমার কথাগুলো লোক দেখলে গাঁড়ে জ্বলবে, হিন্দুদের দেখতে হবে না, হিন্দুরা চলে যেতে পারো, মুসলিমদের জন্য এই ভিডিওগুলো, ঠিক আছে? আমি যেহেতু অন্যায় কথা বলি না, আমি ন্যায় কথা বলি, প্রত্যেকটা ভিডিওতে হিন্দুরা জ্বলবে, এর জন্য আমি হিন্দুদেরকে দেখতে বারণ করি যে আমার ভিডিও তোমরা দেখো না। ওকে, এবার যদি কেউ সহ্য করতে পারে সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমরা দেখো তাহলে। আচ্ছা এই সুকান্ত মজুমদার যে কথা বলছে, এরা কোন ধর্মকে বিশ্বাস করে আমি জানি না, কোন ধর্মকে এরা মানে জানি না, এবং এরা এটা করে কি শান্তি পায়, কি মজা পায়। আচ্ছা আজকে মুর্শিদাবাদে এই ঘটনাটা ঘটেছে বলে তুমি এই কথাটা বলছো, উত্তরপ্রদেশে এত মসজিদ ভাঙা হচ্ছে, উত্তরপ্রদেশে মসজিদের সামনে হোলি খেলা হচ্ছে, রামনবমীর নামে মসজিদের নামে গিয়ে মানুষ মারা হচ্ছে, গুলি করা হচ্ছে, ডাইরেক্ট অ্যাটাক করা হচ্ছে, হাতে অস্ত্র নিয়ে স্লোগান দেওয়া হচ্ছে, তখন সুকান্ত মজুমদার তুমি কোথায় ছিলে? হ্যাঁ, আজকে এরা তোমাদের দেব দেবী ভেঙেছে একটা, হুম, তাই তোমার গাঁড়ে ঝাল লেগে গেছে সুকান্ত মজুমদার। কতদিন মানুষকে এইভাবে বোকাচোদা বানিয়ে চলবে তোমরা? কতদিন মানুষকে এইভাবে পাগল বানাবে? এখনো পাবলিক পাগল, এখনো মানুষ পাগল। হুম, মানুষ কবে বুঝবে? হিন্দুরা কবে বুঝবে? তোমরাই শুরু করলে শেষটা যদি মুসলিমরাই করে তাহলে অসুবিধাটা কোথায়? এত প্রবলেম কোথায় তোমাদের? আমি তো বুঝতে পারি না। তোমার ধর্ম তোমার কাছে যেরকম প্রিয় মিষ্টির মতো, মুসলিমদের ধর্ম এরকম মুসলিমদের কাছে প্রিয় মিষ্টির মতো। এটা তোমার সুকান্ত বোঝা উচিত। তুমি যে ইললিগাল, তুমি ক্যামেরার সামনে এসে বড় বড় হুঁশিয়ারি দাও, আমি মমতাকে লাস্টবারের মতো হুঁশিয়ারি দিচ্ছি, লাস্টবারের মতো মমতাকে জানিয়ে দিচ্ছি, এই ধরনের ঝামেলা যেন বন্ধ হয়, নাহলে আমরা অ্যাটাক করব। আবার বলো কি মুসলিমদের ডাইরেক্ট গাড়ি থেকে টেনে টেনে বার করে মারবো। এত বড় হুঁশিয়ারি, এত বড় কথা, পাওয়ার, হ্যাঁ বিশাল পাওয়ার হয়ে গেছে তোমার, হুম বিশাল পাওয়ার হয়ে গেছে।
মানুষকে তুমি মানে মুখে যা আসছে তাই বলে দিচ্ছ নাকি? হ্যাঁ, মানুষ খুব ভালো করে জানে যে তোমরা বিজেপি নামে চোর, সন্ত্রাস। হ্যাঁ, মানুষ তোমাদেরকে বুঝেছে, দেখেছে, বুঝতে পেরেছো? তোমাদের ব্যবহার, আচার, চরিত্র এত খারাপ হয়ে গেছে, মানে কি বলবো, মানে নিজের ধর্মটা শান্তশিষ্ট ভাবে থাকলে ভালো, এবং অপর ধর্ম মরে যাক, জাহান্নামে যাক, যেখানে যাক, দেখার দরকার নেই, গোল্লার গর্তই যাক নাকি, এরকম একটা ব্যাপার। নিজের ধর্মই বেস্ট, অপর ধর্ম কুকুরের মতো ধর্ম নাকি? হ্যাঁ, তোমার দেব দেবী ভেঙেছে তাই তোমার ঝাল লেগে গেছে। মুসলিমদের যখন মসজিদের সামনে গিয়ে তোমরা রামনবমী পালন করছো, মুসলিমদের মসজিদের সামনে গিয়ে আহ তোমরা হোলি খেলছো, হুম, তখন কোনো অসুবিধা হয়নি, তখন কোনো অসুবিধা হয় না মুসলিমদের, তখন মুসলিমদের ধর্মে কোনো আহ আঘাত হয় না। তুমি যে বলছো এরা কোন ধর্মের মানুষ, এরা এগুলো করে কি মজা পায়, তোমরা করে কি মজা পাও? সুকান্ত মজুমদার, তুমি আমার সঙ্গে ডাইরেক্ট যদি কথা বলতে চাও আমি তোমার সামনাসামনি কথা বলবো, তুমি আমার কথার উত্তর দিতে পারলে তোমার জুতো আমি গালে করে নিয়ে বইবো, এরকম বড় কথা বলছি। হুম, তুমি হিন্দু হয়েছো শালা, তুমি হিন্দু নামে কলঙ্ক, তুমি হিন্দু, আবার বলো আমি সনাতনী। সনাতনী হিন্দু এর মানে কি তুমি তো নিজেই বলতে পারো না। হ্যাঁ, তুমি আবার সমাজের লোকের কাছে গিয়ে চিল্লাও আমি হিন্দু, আমি সনাতনী। সব কি ভোট নেওয়ার পল্লাবন? হ্যাঁ, সব কি ভোট নেওয়ার ইচ্ছা? তুমি যেরকম শুভেন্দু ওরকম, দিলীপ ওরকম, অমিত ওরকম, ওগি ওই রকম, সব তো মানুষকে বোকাচোদা বানিয়ে দিচ্ছে। হ্যাঁ, ভারতবর্ষের মানুষ এখনো পর্যন্ত বোকাচোদা। আর এই হিন্দুরা যতদিন পর্যন্ত বোকাচোদা থাকবে ততদিন পর্যন্ত এই ভারতবর্ষে এইরকমই অবস্থাই হবে। হুম, আজও পর্যন্ত মানুষ এত বোকাচোদা, আজও পর্যন্ত ভারতের মানুষ এরকম বোকাচোদা আছে যারা কিনা তোমাদের কথা শুনে নাচে। আচ্ছা, সামান্য একটা বিষয় তোমাদেরকে আমি দেখালাম না ভিডিওতে। আচ্ছা, এখানে সাংবাদিক কথা বলছে, এর মধ্যে জয় শ্রীরাম জয় শ্রীরাম করে চিল্লাচ্ছে। আচ্ছা, তুমি একটা কথা বলো, বাঘ যখন সামনে থাকে না, বিড়াল ঘেউ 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 করবে, কুকুর ঘেউ ঘেউ করবে, হ্যাঁ, এবং সেই বাঘটা যখন ছাড়া পড়বে বিড়াল তখন চুপচাপ মেরে থাকবে। তো সেরকম বিষয়। এখন হয়তো এমএলএ এসছে, এমএলএ এর সামনে হিন্দুরা চিল্লাচ্ছে মিলাচ্ছে, কিন্তু হিন্দুরা চলে যাওয়ার পরে ওই বলছে আমাদেরকে বিএসএফ দিয়ে আটকে রাখা হয়েছে, আমাদের পাহারা দিচ্ছে, হুম, পুলিশ আমাদের কোনো কিছু দেখছে না। দেখবে কি করে? তোমাদের কর্মকাণ্ড দেখে পুলিশ দেখছে না। পুলিশ তো বোঝে, পুলিশ তো ওদের ডিউটি ওরা পালন করে, ওরা তো পাঁচ জায়গায় যায়, ওরা তো দেখছে যে অন্যায় কাদের, দোষ কাদের, হ্যাঁ, কারা অন্যায় করছে কারা দোষ করছে ওরা তো দেখছে। দেখে তারপরে ওরা কি করবে? ওরা চায় যে মরুক মারুক, সারা পাঁচশো বছর মুসলিমরা রাজত্ব করে গেছে, ভারতবর্ষের মধ্যে নাম আছে মুসলিমদের, এরকম হয়নি। সারা দুদিন চার দিন তোমরা কি রাজত্ব করছো, দু চার দিন, তার মধ্যে তোমরা মুসলিমকে ভাগ করতে চাইছো, ভারতবর্ষ তোমরা নিয়ে নিতে চাইছো, ভারতবর্ষ তোমাদের হিন্দু রাষ্ট্র করে নিতে চাইছো, আর কি কি করতে চাও? হুম, তোমরা কি ভাবছো এত তাড়াতাড়ি মুসলিমরা অন্য অন্য দেশে চলে যাবে, বাংলাদেশ পাকিস্তান চলে যাবে, তোমরা ভারতবর্ষে ডুবডুবিয়ে পাই যাবে? হ্যাঁ, না, অত সোজা নয়। তোমাদেরকেও মুন্ডু নিয়ে যাবে মুসলিমরা। জান যখন দেব, জান দেওয়ার মতো দেব, জানও নেবো, বুঝতে পারছো? হ্যাঁ, মুসলিমরা এরকম। এতটুকুই বললাম, এর থেকে বেশি কিছু বললাম না। সব থেকে বড় কথা, তুমি অপর ধর্মকে সম্মান করো, ভালোবাসো, অপর ধর্মের লোক তোমাকেও সম্মান করবে, তোমাকেও ভালোবাসবে। তুমি যদি মনে করো যে অপর ধর্ম আমার কাছে ছোট, আমার ধর্ম আমার কাছে বড়, তো এটা কোনোদিনও তোমার কাছে সত্যি হবে না। ওকে, তো আমি এতটুকুই বললাম, দেখা হবে পরের ভিডিওতে।